টাঙ্গাল জেলা ঐতিহ্যবাহী শ্রমিকদের ঐক্যের যে দেখা শ্রমিক ফেডারেশন এই ফেডারেশনের উদ্যোগে আজকে টাঙ্গাইলে মহান টাঙ্গালে দিবসকে কেন্দ্র করে শ্রমিক সমাবেশ সেই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশে সফল খাদ্য স্বাস্থ্যমন্ত্রী বারবার মধুপুর ধনবাড়ি থেকে নির্বাচিত সংসদ সদস্য বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য আমাদের টাঙ্গানের কৃষি সন্তান ডক্টর আবদুল রাজাক উপস্থিত আছেন কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের নেতা টাঙ্গানের অভিভাবক টাঙ্গান জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জেলা পরিষদ চেয়ারম্যান একুশে পদক প্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা যেন ফজুর রহমান ফারুক সাহেব আসবেন উপস্থিত আছেন আপনাদের যাকে আক্রান্ত পরিশ্রম করে বারবার পরপর দুইবার গোপালপুর ভুয়াপুর থেকে যাকে নির্বাচিত করেছেন এই ফেডারেশনে সাধারণ সম্পাদক মাননীয় সংসদ তানবীর হাসান ছোটমণি উপস্থিত আছেন অনেক নেত্রী গরম কাজেই সবার নাম বলতে পারলাম না উপস্থিত আমিবৃন্দ আমি শ্রমিক ভাইয়েরা মা বোনেরা ছাত্র যুবক ভাইয়েরা যারা এই গরমে টিকতে না পেরে দূরে আছে বীর মুক্তিযোদ্ধা বীর বিক্রম আব্দুল সবর খান সব সবার আজকের এই দিনে আরো যারা শ্রমিকরা এই শ্রমিকদের ন্যায্য জন্য। যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে তাদেরকে আজকে শ্রদ্ধা করে স্মরণ করি বাইরা ফেডারেশনের উদ্যোগে প্রোগ্রাম হয় আপনারা জানেন আজকে আমরা পৌর উদ্যানে করতে পারলাম না চৌত্রিশ পঁয়ত্রিশ বছর পরে এই কেন আজকে এই মাঠে আসতে হইল জনগণ ভোট দিয়া বানাইছে যাকে এমপি হিসাবে আমাদের প্রতিনিধি ওনার দায়িত্ব কি এই জনমনে আতঙ্ক সৃষ্টি করা না এই আমাদের মধ্যে শান্তি আনা উনি কিন্তু একটা পক্ষ হয়ে এখানে রাম রাজত্ব করার জন্য উনি প্যানেল বানাইছেন উনি মেয়র সাপ একজন বানাইছেন সাদা মনের মানুষ উপজেলা চেয়ারম্যান সাদা মনের মানুষ কিন্তু আমরা এই সাদা মনের মানুষদের কোথাও খুঁজে পাই কাজে নেতৃবৃন্দকে অনুরোধ করব আপনারা যখন দাঁড়িয়ে ফন আমরা সেটা নিয়েই দৌড় দিই আপনারা কোনো সময় হিসাব করেন না তাদের মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা আছে তিল তিল করে আমরা এই পর্যন্ত আসছি আর যারা তেল মারতে মারতে আসছে তাদেরকে আপনাদের ভালো লাগে যার কারণে আজকে এই টাঙ্গালের এই অবস্থা টাঙ্গালের এই অবস্থার জন্য আমাদের টাঙ্গালের নেতৃবৃন্দ আমি আপনাদেরকে অনুরোধ করব আমরা আজকে যে বঞ্চিত আজকে টাঙ্গালের সন্ত্রাস ভূমি দখলের গড়ে উঠেছে এটার অভিভাবক যারা বর্তমানে নির্বাচিত প্রতিনিধি তাদের পৃষ্ঠপোষক আপনার শ্রমিকরা আপনার সবাই ক্ষতিগ্রস্ত টাঙ্গালের মানুষ ক্ষতিগ্রস্ত কাজে আমাদের ঐক্যবদ্ধ বিকল্প কিছু নাই আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই সাতাশি সাল থেকে টাঙ্গালে পর্যায়ক্রমে শ্রমিকদের সম্মান বাড়ছে যারা বিভাজন করছে তারা আসলে কি চায় এই করোনা গেল এই মাঠে স্টেডিয়ামে বিভিন্ন জায়গাতে ফেডারেশনের সাধারণ সম্পাদক তানবির হাসান ছোট নিজের অর্থে প্রশাসনের সহযোগিতা আমরা করোনার মধ্যে যখন মৃত্যু ঝুঁকি তখন আমরা পৌরসভায় ছিলাম আমরা হটলাইন খুলে যখন যে অবস্থায় মানুষ সহযোগিতা চেয়েছে অর্থ থেকে শুরু করে বিভিন্ন প্রাণ চাল রাউন্ড থেকে শুরু করে আমরা চেষ্টা করছি আপনাদের সাথে পাশে থাকার জন্য কথা ঠিক থাকবে আপনার যখন যে অবস্থা আমরা ডাকের চেয়ারম্যান থাকতেও ডাকছেন গেছি চেয়ারম্যান না থাকতেও আমরা গেছি আমরা বিশ্বাস করি জনগণের সকল ক্ষমতার ক্ষমতা কাজেই আমার ক্ষমতা যদি জনগণের কাছে থাকে আর জনগণকে নিরাপদ এবং তার অধিকার আদায় করা এটা আমাদের দায়িত্ব আমরা মনে করি আমরা ভোট আইলেই আপনাদের চিনব ভোট গেলেই আপনাদের চিনব না আপনাদের শরীরে গন্ধ করবে এটা আমি বিশ্বাস করি না তো কাজেই আজকে পৌরসভায় যাবেন মানুষের কোন ন্যায্য কোনো কিছু নাই পয়সা ছাড়া সবাই কোনো কাজ চলে না কথা ঠিক যাবে এটা দেখার দায়িত্ব এমপি সাহেবের উনি দেখেন না উনার বাঘেরও মাসি বিলায়েরও পিসি আর একজন মানুষে আমরা দেখি আমাকে সংগঠিত কইরা উনি আমাদেরকে নিয়ে আন্দোলন করলেন আবার চট কইরা দেখলাম আবার আরেক মঞ্চে গেছে গা তাহলে স্বার্থের জন্যই কি উনি দুই দুই বা টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে উনি আমার নেতা ডক্টর আব্দুল রাজাক উনি ওনার জন্য কি করছেন আজকে উনি কোথায় আর উনি কোথায় টাঙ্গাইলের মানুষ জানে না আজকে স্বার্থ মানুষকে এতটুকু আইগিয়ে দেন এতটুকু মানুষ নির্লজ্জ হয় এই যে একটা ঘটনা ফারুক আহমেদ হত্যায় কে লাভবান হয়েছে এটা আজকে টাঙ্গালের মানুষ নতুন করে খুঁজে দেখবে আপনাদের কাছে অনুরোধ করলাম কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আগামী দিনে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদেরকে পরিচয় পথ চলতে হবে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য আমরা আজকে টিয়ার দিয়া শ্রমিক নেতা আজকে টিয়ার খাওয়ার সময় আছে শ্রমিক দিয়ে তারা এই টিয়ার খায়া বিভ্রান্ত করতেছে ফেডারেশনকে ধ্বংস করতেছে তারা শুধু চায় যে আগামী দিনে তারা শক্তিশালী তারা আপনাদেরকে ব্যবহার করতেছে তারা আপনার কোনো সময় আসে নাই ওই করোনার মধ্যে ওই এমপি সাহেব জায়গা পানি সৌভাগ্য ওই জন্য ওনার আবারও নির্বাচিত হয়েছে দুর্ভাগ্য আমাদের আমরা বুঝলাম না আমরা কি করলাম কাজে আমি আর কথা না বানিয়ে আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা টাঙ্গাইল একটা মুক্তিযুদ্ধে ঘাঁটি এই টাঙ্গাইলের মানুষ আপনাদের সবাই আপনারা বিপ্লবী আমরা বিপ্লব করেই আমরা বেঁচে থাকবো আমাদের অধিকার আদায় করবো শ্রমিকত্ব জিন্দাবাদ জয় বাংলা জয়